থানায় গেলে আমাকে একবার পাঠায় র্যাবের কাছে, একবার পাঠায় ডিবির কাছে, একবার বলতেছে ধরতাছি, কিন্তু আমি আজকে আমার জানের নিরাপত্তা ভুগতেছি। আমি একজন দক্ষিণ আফ্রিকা প্রবাসী। আপনারা জানেন, আমার দুই বিঘা তাজা প্রাণ এই দেশের জন্য শেষ হয়েছে। আমার ছেলে 20শে জুলাই পুলিশের গুলিতে নির্মমভাবে আমার ছেলের মাথায় গুলি করে, তার এক সপ্তাহ পরে আমার ছেলের বউ বৃষ্টি আক্তার সুইসাইড করে। আমি একজন দক্ষিণ আফ্রিকা প্রবাসী, এই দেশের জন্য 9 বছর আমি রেমিটেন্স পাঠাচ্ছি, কিন্তু দেখছেন আমার সন্তানের লাশ, আমার ছেলের বউ আমাকে উপহার দিতে। আমি ডাক্তার ইউনূস সাহেবকে বলবো, কোনো পাঁচজন, 10 জন আপনার কাছে যাবে না, আপনার এই শাহবাগ চত্বরে আসতে হবে, শহীদ ফ্যামিলির সাথে বসতে হবে। আমি আসিফ নজরুল সাহেবকে বলবো, আপনি বড় বড় হুমকি করেন, বড় বড় কথা বলেন, আইন সাহেবকে আমরা নিজেরা রাজপথে আছি, থাকবো। এই রাজপথ প্রয়োজন মতো আমার সন্তানের মতো আমি আমার জীবন দিতে প্রস্তুত আছি। তাই আমি বলবো, এই খুনি হাসিনা সহ যারা দোসররা আমার সন্তানকে মারছে, তাদেরকে অ্যারেস্ট করতে হবে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। এই বাংলার মাটিতে আওয়ামী লীগের কোনো কর্মসূচি, আওয়ামী লীগের কোনো পুনর্বাসন, আওয়ামী লীগের কোনো মিছিল মিটিং এই বাংলার মাটিতে হতে পারে না, হবে না, হবে না। আমি ডাক্তার ইউনূস সাহেবকে বলবো, অতি আপনি টাইম নষ্ট না করে আপনার শহীদ ফ্যামিলির সাথে বসুন, আপনার প্রতিনিধি নিয়ে আপনি এখানে আসুন, আমাদের সাথে বসুন। আপনার রং তামাশার নাটক দেখাবেন না। বিগত 6 মাস পার হয়ে গেছে, আপনি দেখছেন আমরা আওয়ামী লীগের কয়জন লোক অ্যারেস্ট হয়েছে? আওয়ামী লীগের লোক ঠিক তারা আজকে তাদের কাছে হাজার হাজার কোটি টাকা। আপনি এই যে হাজী সেলিম, কুখ্যাত হাজী সেলিম, তার কাছে কয়েক হাজার কোটি টাকা। তার মতো কুকুরের টাকা যদি আপনি নিয়ে বাজেয়াপ্ত করেন, এই শহীদ ফ্যামিলিদেরকে আপনি টাকা দিলে তাদেরকে পুনর্বাসন করতে পারেন, আপনি এটা করতেছেন না। আওয়ামী লীগের একজন থানা পর্যায়ের নেতা, আপনার এই শাহবাগ থানা আওয়ামী লীগের নেতা, ওর কাছে 2000 কোটি টাকা, ওর কাছে 2000 কোটি টাকা। আপনি এইগুলি করতে পারেন না, শহীদ ফ্যামিলির সাথে আপনি বসতে পারেন না। আপনি বিগত 6 মাসের মধ্যে আপনি বিভিন্নভাবে আমাদেরকে আশ্বাস দিচ্ছেন, কিন্তু আমাদের সাথে বসেন না। আমি আপনাকে বিনীতভাবে অনুরোধ করব, আমার সন্তানের রক্তের দাগ এখনো শুকায় নাই, আমার দক্ষিণ আফ্রিকার লাইফ নষ্ট হয়ে গেছে।